বিপদের এই সন্ধিক্ষণে মহা দুর্যোগের দশ নম্বর মহাবিপদ সিগনালের এই পটভূমিতে আজকে আমরা এখানে কোরআন সন্নাকে সামনে রেখে অত্যন্ত বিপর্যস্ত একটি সময়ে বিপদের ঘন মুসলিম উম্মার উপরে যখন মানুষ কর্তৃক আপতিত হয়েছে আরেক বিপদের ঘন আসমান থেকে কাফির জ্যোতিষ সমূহের উপরে এবং কিছুটা বিচ্ছুত মুসলিমদের উপরে আপতিত হয়েছে আসমানি এবং জমিনী উভয় বিপদের এই সন্ধিক্ষণে মহা দুর্যোগের দশ নম্বর মহাবিপদ সিগনালের এই পটভূমিতে আজকে আমরা এখানে কোরআন সন্নাকে সামনে রেখে সম্মানিত ভাই গণ করি করিমে সবচেয়ে বেশি যেই শব্দটি উচ্চারিত হয়েছে সেটি হল অল্লাহ তালার নাম পৃথিবীর কোন লেখক তার নিজের লেখা কোন বইতে যদি লাইনে লাইনে নিজের নাম উল্লেখ করে তাহলে ওই বই পৃথিবীর কোন পাঠক পড়ে না ঘৃণা করে এটাকে আত্মপ্রচার মনে করে বর্জন করে একটি মাত্র কিতাব যেটি আল কোরআন এর লাইনে লাইনে এর লেখকের নামটি আছে কিন্তু কারো কাছে কোন বিরক্তি বোধ হয় না এক বোধ হয় না শুনতে কান জলা করে না শ্রেষ্ঠত্বের সকল বৈশিষ্ট্য মন্ডিত এই নাম আল কানে আড়াই হাজার বেশি উল্লেখ পেয়েছে আলহামদুলিল্লাহ

এইটা থাকা উচিত আমরা যখন আরব জাহানে যাই তখন তাদের পাঁচ মিনিটের কোন কথা মোবাইলে তারা পরিবারের সাথে বললেও সেখানে আমরা দেখব মাসা আল্লাহ ইনশা আল্লাহ আলহামদুলিল্লাহ বারাকাল হাইয়া কাল্ল তৈয়া কাল্ল খালি পাঁচ মিনিট দশ মিনিট কথা বললে

কেয়ামতের ময়দানে আল্লাহর জিকির বিহীন আল্লাহর স্মরণ বিহীন যে কোনো বক্তব্য সেই বক্তার জন্য বা বক্তা সমষ্টির জন্য একটি ধ্বংস হিসেবে হাজির হবে কেমন ময়দানে সেই তিরস্কৃত হবে এর জন্য শাস্তির মুখোমুখি হবে যখনই আল্লাহ দাদা ভুলে যাবে পরক্ষণে আবার তার নাম

হারিয়ে যায় কেন যে আল্লাহকে হারায় তার জ্ঞান হারিয়ে যায় এখন যদি সেই জ্ঞান আবার পুনরুদ্ধার উদ্ধার করতে হয় আল্লাহ নামের স্মরণ তাকে করতে হবে অৎপূর্ণ কোন তথ্য বলে যাও তোমার রবের নামটি স্মরণ করো সেই তথ্য তোমার মনে চলে আসে প্রিয় ভাই আদ সবচেয়ে বেশি আল্লাহ নামটি উল্লেখ হয়েছে এর পরে সবচেয়ে বেশি যে শব্দটি উচ্চারিত হয়েছে আর আলহায়ন জ্ঞানের নাম কোরআনের কারিমে সর্বাধিক উচ্চারিত দুটা শব্দ আল্লাহ মেসেজ দিলেন যে আমাকে পেতে চাও তাহলে জ্ঞানের মাধ্যমেই। পেতে হবে দিন দুনিয়ার কল্যাণ পেতে চাও দুনিয়া চাও জ্ঞান দিয়ে চাইতে হবে আখেরাত চাও জ্ঞান দিয়ে চাইতে হবে উভয়টি চাও জ্ঞান দিয়ে চাইতে হবে আমাকে চাও আল্লাহকে চাও জ্ঞান দিয়ে চাইতে হবে ইনমা বুয়স্তু মুআল্লিম নবি সাল্লাল্লাহু আলাইহি বলেন আমি কেবলই একজন মুআল্লিম টিচার

মজাই জ্ঞানের মধ্যে সে মজা তো বলে শেষ করা যায় না সারা জীবনে এই জ্ঞানের ছাত্র ছিলাম এখনো এই জ্ঞানের ছাত্র ওস্তাদ নই কোন আলেম নই করার সন্ন্যার ছাত্র আজকে চারটি মাস প্রতি রাতেই তো রাস্তায় থাকি মাসে এক দু রাত ছাড়া চারটি মাস রাস্তায় কিন্তু শরীরে কোন ক্লান্তি নেই মনের মধ্যেও ক্লান্তি নেই কোরআন এর জ্ঞান এটা পাওয়ার জ্ঞানের পাওয়ার মতো পাওয়ার দিতে আর নাই মানুষের পাওয়ারটা হলো জ্ঞানের মধ্যে মানুষ যদি তার মাথার উপর একটা বোঝা শরীর দিয়ে টানে বড় জোর আড়াই মন তো পালোয়ান বসের হলে আড়াই মানুষজন হয়তো টানতে পারবে কিন্তু যদি আয়াল দিয়ে কেয়াম দিয়ে সে বোঝা টানতে যায় তাহলে একটা বিশাল মাদার ট্যাঙ্ক তেলবাহী ট্যাঙ্কার বানিয়ে পঞ্চাশ লক্ষ টন তেল সে তার ব্রেন দিয়ে টেনে নিয়ে যেতে পারে জ্ঞান দিয়ে যদি সে টানতে চায় সে তাহলে ভরে দিয়ে যদি দৌড়ায় পাবনার এই রাস্তা দিয়ে বড় জোর ঘন্টায় তিরিশ কিলোমিটার গতি নিয়ে দৌড়াবে যদি আয়ারল্যান্ড দিয়ে যায় জঙ্গিলি মান তৈরি করে তিন হাজার ক্ষেপণাস্ত্র বানালে সব থেকে বিশ গুণ বেশি গতি গতি নিয়ে দৌড়াবে জ্ঞান দিয়ে যদি সে দৌড়াতে চায় ইলেকট্রনিক মিডিয়ায় পার সেকেন্ড 3 লক্ষ কিলোমিটার গতিতে দৌড়াবে তার তথ্যগুলো মোবাইলের ইলেকট্রনিক মিডিয়া টেলিভিশনের ছবিগুলো তথ্যগুলো তো আলোর গতিতে ছোটে তার ব্রেনের এলএম দিয়ে জ্ঞান দিয়ে যদি সে দৌড়াতে যায় পার সেকেন্ড 3 লক্ষ কিলোমিটার গতিতে দৌড়াতে পারবে পারবে কিনা তাহলে আমাদের পাওয়ারটা হলো এলিমেন্টের মধ্যে সেই এলিমেন্টটাই নাই সেই কোরআনের জ্ঞান নাই জ্ঞান দুই প্রকার একটা হলো ধর্মীয় জ্ঞান আর একটা হলো মহাজাগতিক জ্ঞান উভয় জ্ঞানই ইবাদত উভয় জ্ঞান শেখাই ইবাদত সূরা আলে উভয় জ্ঞানের কথাই আল্লাহ বলেছেন আলযীনা যিকুরুনাল্লাহ কিয়ামা ওয়া কউদুন আলা জুনুবিন যারা আল্লাহর স্মরণ করে দাঁড়িয়ে বসে অবস্থায় এ বাদতী করে এগুলি ধর্মীয় জ্ঞান ধর্মীয় বাদত যেটা আমরা গেছি এই মহাবিশ্ব নিয়ে গবেষণার এবাদত নিউক্লিয়ার নিয়ে গবেষণা করার ইবাদত মেডিকেল সায়েন্স নিয়ে গবেষণার ইবাদত করোনা ভাইরাস নিয়ে গবেষণা করার ইবাদত মহাজাগতিক ইবাদতটি আমরা ভুলে গেছি আমরা এখন যারা ধর্মীয় জ্ঞান শেখার কাজটি করি তারা মহাজাগতিক জ্ঞান শেখা থেকে বহু দূর যারা মহাজাগতিক জ্ঞানের ছিটি পোড়া নিয়ে গবেষণা করি ধর্মীয় জ্ঞান থেকে বহু দূর একদল অন্ধ একদল পঙ্গু ঠিক নাকি আগের যুগের যারা মুসলিম ছিলেন

একদিকে কোরআনের বিশেষজ্ঞ আর একদিকে ভূগোল বিশেষজ্ঞ একদিকে আগের যুগে মুসলিমরা বিশ্ব নেতৃত্ব দিয়েছে সোলাল যে একশো দশ নম্বর আয়াতে আল্লাহ যে দুটো জ্ঞানের কথা বলেছেন দুটো কথা বলেছেন একটি ধর্মীয় একটি জাগতি আমরা তো সবাই জানি আল কোরআনে বিরাশি বার সলাতের কথা উল্লেখ পেয়েছে এইটা কয়জনে জানি যে ওয়াটার বা পানির ওয়াটার সায়েন্সের কথা পানির কথা সাড়ে চার শত বার কোরআনে স্থান পেয়েছে এই এজন্যই আল্লাহ নাম সবচেয়ে বেশি আল কোরআনে আছে তারপরে সবচেয়ে বেশি আছে এই জ্ঞান জ্ঞান শিক্ষা দেই আমি যদি কোরআনিক জ্ঞানের জানালা দিয়ে আমার এই যুগের দিকে তাকাই আমারে 2020 সালের দিকে তাকাই কোরআনিক জ্ঞান বিজ্ঞানের জানালা দিয়ে আহির জ্ঞানের হাদিসের জ্ঞানের জানালা দিয়ে 2020 সাল আর সামনে যে সালগুলো আসবে এগুলোর দিকে তাকাই তাহলে আমি বলতে বাধ্য হব যে আমাদের ইমান নেই